আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যদিও আমাদের ফেসবুক পেজ আঙ্গ নোয়াখালী বা এরা খাই ফেলাইছে, তারপরেও আসলে এসব ফেসবুক খাইটাই তো আর আন্দোলন করা যায় না, আর শেষ করাও যায় না। ফেসবুক একটা গেলে আরেকটা আসবে, আরেকটা খুলবো, সমস্যা নেই। তো এটা নতুন পেজ, এটার নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। সবাই একটু আবারও কষ্ট করবেন, সবাই কষ্ট করে উঠিয়েছেন, আবার একটু কষ্ট করে ফেসবুকটাকে আবার উঠাবেন, সবার কাছে অনুরোধ রইল। আর যারাই এখনও চ্যানেলটা ফলো করেন নাই, ফেসবুকটা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে ফলো করবেন। তো আমি অন্য কোনো লোগো দেই না, যেহেতু আমার পেজে আছে, আমার ছবি আছে, দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি আর একটু কষ্ট করবেন পেজটা ফলো করার জন্য। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, অনুরোধ জানাচ্ছি। যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। রাস্তাটা দেখে তারা একটু ভিতরে ঢুকান না। আরে এই যে রাস্তা সুন্দর আছে, এখানে একটা টিন শেডের বাড়ি আছে, ছয় শতক। গ্যাস তো চালু আছে না? গ্যাস চালু আছে, তবে জায়গা সুন্দর আছে, প্রাইভেট কার নিয়ে অনায়াসে ঢুকতে পারবেন।
তিনটা কিন্তু বুঝতে আছে। এটা বিক্রি হবে না, কোনো বিক্রি না।
না দেয় নেই, রেটে বনে না, এই জন্য দেয় নেই।
দিলাম না।
টিন শেড বাড়ি, রুম কটা বানান টোটাল? কটা বানান তো রুম? ভিতরে এসে স্কোয়ার আছে, সামনে ঢুকার, এটা হলো ঢুকার রাস্তাটা। তবে ঢুকার রাস্তা যেভাবে আছে, ফাউন্ডেশন করলে ফাউন্ডেশন করলে সুন্দর প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন, সমস্যা হবে না।
দুটা গ্যাস মনে হয়, দুটা গ্যাস। গ্যাসের চুলা বড় দুইটা,
গ্যাস আছে, দুটো গ্যাসের চুলা না, দুটো গ্যাসের চুলা আছে।
দুটা গ্যাসের চুলা,
আর ভিতর দিয়ে এসে কিন্তু জায়গা সুন্দর, সাইজ ভালো, ভিতর দিয়ে এসে কিন্তু স্কোয়ার আছে।
দুইটা কিছু দুটা
টোটাল রুম কয়টা?
রুম আটটা,
আটটা রুম আছে।
কিছু দুটা।
মোটামুটি ভালো একটা ভাড়া উঠাতে পারবেন। ভাড়া চলে কত করে এখানে? প্রায় পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আসে।
তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস আশি লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।